সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেখতে পারছেন সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা 23শে আগস্ট, তারপর দেখতে পারছেন সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা 23শে আগস্ট, তারপর দেখতে পারছেন এখানে সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকা 23শে আগস্ট, তারপর দেখতে পাচ্ছেন সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন পত্রিকা দেখতে পাচ্ছেন 23শে আগস্ট। তো এই সকল পত্রিকা মিলে প্রায় 13,000 প্লাস পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো প্রত্যেকটা পত্রিকায় যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে সম্পূর্ণ কিছু A to Z আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। অর্থাৎ আজকের ভিডিওটির বিষয় ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা নিয়ে আজকের এই ভিডিও। সাধারণত এই সপ্তাহে এই চারটি পত্রিকা প্রকাশিত হয়েছে। এই পত্রিকাগুলোতে অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির আর কি পদসংখ্যা, আর কি আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, A to Z বিষয় আপনারা জানতে পারবেন। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আরও একটি কথা, আপনারা এ সপ্তাহের যে সকল পত্রিকাগুলো আর কি প্রকাশিত হয়েছে, আপনাদের অজানাও কিছু নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে যেগুলো প্রকাশিত হয়েছে, তো আজকের এই পত্রিকার মাধ্যমে আপনারা জানতে পারবেন। আর অবশ্যই যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারেন। পাশাপাশি এই সকল নিয়োগের পরীক্ষার সময়সূচিগুলোও জানতে পারবেন। আর আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দিলে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। আমাদের ফেসবুক পেজ থেকেও আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আপনারা জানতে পারবেন। আমাদের ফেসবুক পেজে নিয়মিত সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তুলে ধরা হয়ে থাকে। তাছাড়া আপনাদের জন্য মেসেঞ্জার অপশনটি এনেবল করা রয়েছে, আপনারা মেসেজ করে আমাদের সাথে সরাসরি আর কি নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z জেনে নিতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে, যেহেতু চারটি পত্রিকা সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা নিয়ে আজকের এই ভিডিও। তো প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা। অর্থাৎ সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাতে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সাপ্তাহিক চাকরির ডাক, সমাজসেবা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা 209 জন। এটা পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি আবার দিয়েছে 19/8/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। সমাজকর্মী ইউনিয়ন নেবে 209 জন। এটার জন্য হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ দেখতে পাচ্ছেন উচ্চ মাধ্যমিক অর্থাৎ HSC pass. তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 49 জন নেবে, 14/8/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আর যোগদানের সম্ভাব্য তারিখ হচ্ছে 19শে ডিসেম্বর 2024। তারপর দেখতে পাচ্ছেন মোংলা বন্দর কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 20 জন নেবে। এটা দেখতে পাচ্ছেন 12/8/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। ভারী যানবাহন চালক 15তম গ্রেডভুক্ত 20 জন নেবে। তারপর উপজেলা মা ও শিশু স্বাস্থ্য কেন্দ্রের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটি একটি ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি। তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 14/8/2024 খ্রিস্টাব্দ তারিখে। দেখতে পাচ্ছেন 94তম বিএম দীর্ঘমেয়াদী কোর্সে দেখতে পাচ্ছেন এটার জন্য 5 ফিট 4 ইঞ্চি উচ্চতা, মহিলাদের ক্ষেত্রে 5 ফিট 1 ইঞ্চি। আর এটার জন্য দেখতে পাচ্ছেন ওজন হচ্ছে 57 কেজি আর 49 কেজি। তারপর প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 20 জন নেবে, বিশেষজ্ঞ নেবে 4 জন, প্রোগ্রামার নেবে 1 জন, তার সহকারী বিশেষজ্ঞ নেবে হচ্ছে 15 জন। তারপর দেখতে পাচ্ছেন এখানে Gazipur cantonment public school and কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 14 জন নেবে। দেখতে পাচ্ছেন প্রভাষক নেবে হচ্ছে 4 জন, জুনিয়র শিক্ষক নেবে 10 জন। তারপর দেখতে পাচ্ছেন গ্রামীণ নেটওয়ার্ক সার্ভিসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা একটি ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি। তারপর বসুন্ধরা পাবলিক স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 32 জন নেবে, পরিদর্শক নেবে 3 জন, সহকারী শিক্ষক নেবে হচ্ছে 1 জন, সহকারী শিক্ষক প্রাথমিক শাখায় নেবে 28 জন। তারপর দেখতে পাচ্ছেন এখানে যে অতিরিক্ত জেলা দায়রা জাজ চট্টগ্রামে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 3 জন নেবে, গাড়ি চালক নেবে 1 জন, তার অফিস সহায়ক নেবে 2 জন। তারপর দেখতে পাচ্ছেন BSMR maritime ইউনিভার্সিটিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 13 জন নেবে। তো দেখতে পাচ্ছেন এখানে অধ্যাপক নেবে 1 জন, তারপরে সহযোগী অধ্যাপক নেবে 3 জন, তারপর সহকারী অধ্যাপক নেবে হচ্ছে 6 জন, তারপর প্রভাষক নেবে 3 জন। তারপর cantonment public school and college লালমনিরহাটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 13 জন নেবে, প্রভাষক নেবে 1 জন, রসায়ন প্রদর্শক শিক্ষক নেবে হচ্ছে পদার্থবিজ্ঞান নেবে 1 জন, তারপর সহকারী শিক্ষক আইসিটি নেবে হচ্ছে ইংরেজি নেবে এবং হিসাব বিজ্ঞান নেবে টোটালি 3 জন। তারপর সহকারী শিক্ষক জুনিয়র সেকশনে নেবে হচ্ছে 4 জন, তারপরে অফিস সহায়ক নেবে 1 জন, স্টোর কিপার নেবে 1 জন, ড্রাইভার নেবে 1 জন, পরিচ্ছন্নতা কর্মী 1 জন। নৌবাহিনীতে বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 39 জন নেবে, দেখতে পাচ্ছেন। তারা বাংলাদেশ ডেভেলপমেন্ট কোম্পানি পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 72 জন নেবে, পরিচালক নেবে হচ্ছে 15 জন, নির্বাহী পরিচালক নেবে 12 জন, মহাব্যবস্থাপক 10 জন, তারপরে উপমহাব্যবস্থাপক নেবে 8 জন, তারপরে সহকারী ব্যবস্থাপক বিপণন ও বিক্রয় নেবে 7 জন, ব্যবস্থাপক বিপণন বিক্রয় নেবে হচ্ছে 6 জন, তারপরে উপব্যবস্থাপক বিপণন বিক্রয় নেবে হচ্ছে 5 জন, তারপর সহকারী ব্যবস্থাপক বিপণন বিক্রয় নেবে হচ্ছে 4 জন, তারপর বিপণন কর্মকর্তা নেবে 3 জন, তারপর নির্বাহী বিপণন বিক্রয় নেবে 2 জন। তো তারপরে দ্বিতীয় পাতায় দেখতে পাচ্ছেন এগুলোর বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে। তো আমাদের চ্যানেল পেজে প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো দেওয়া রয়েছে। তো আমরা একদম লাস্টের পাতায় চলে যাবো। তো লাস্টের পাতায় কি রয়েছে সেগুলো আমরা জেনে নেব। তারপরে আমরা অন্য অন্য আর কি পত্রিকাগুলো আমরা দেখে নেব। তো দেখতে পাচ্ছেন জাহানারা নার্সিং কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 16 জন নেবে, অধ্যাপক একজন, উপাধ্যক্ষ নেবে একজন, তারপর প্রভাষক নেবে 6 জন, তারপর নার্সিং ইনস্ট্রাক্টর নেবে 6 জন, তারপর ল্যাব ইনচার্জ নেবে একজন, ক্লিনিক্যাল ইনস্ট্রাক্টর নেবে একজন। তারপর SICI project চাকরি দেখতে পাচ্ছেন 5 জন নেবে। তারপর বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 16 জন নেবে। সহকারী প্রকৌশলী দৈনিক নেবে একজন। তারপরে হচ্ছে দেখতে পাচ্ছেন সহকারী হিসাব শিক্ষক দেখতে পাচ্ছেন বাংলা, ইংরেজি, গণিত টোটালি নেবে 8 জন, তথ্য যোগাযোগ প্রযুক্তি সহ। তারপরে ফিজিওথেরাপিস্ট নেবে 3 জন, তারপর হচ্ছে 2 জন, অফিস সহায়ক নেবে 1 জন। তারপরে দেখতে পাচ্ছেন আকিজ বিড়ি ফ্যাক্টরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটার জন্য দেখতে পাচ্ছেন 15 থেকে 17,000 টাকা দেখতে 17,000 আর কি। ড্রাইভার নেবে প্রাইভেট কার জিপ, অর্থাৎ 15 থেকে 17,000 আর কি নিবে হচ্ছে লোক। দেখতে পাচ্ছেন এখানে অষ্টম শ্রেণী পাস, বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, 3 বছরের গাড়ি চালানোর অভিজ্ঞতা। তারপর পেপার কাটিংয়ের সহকারী নেবে দেখতে পাচ্ছেন অষ্টম শ্রেণী পাস, এটা হচ্ছে বেতন হচ্ছে 10 থেকে 12 হাজার। তারপর দেখতে পাচ্ছেন এখানে পরিবেশ কর্মী নিরাপত্তা প্রহরী নেবে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন 10,000 টাকা বেতন। তারপরে দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা 3 জন। বিমান বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 1 জন। বকশীগঞ্জ পৌরসভাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 7 জন, অর্থাৎ 11/8/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। বাজার পরিদর্শক 1 জন, আদায়কারী 1 জন, তারপর হচ্ছে কনভেন্সে নেবে 1 জন, হেলথ ভিজিটর নেবে 1 জন, টিকাদারকারী নেবে হচ্ছে মহিলা 1 জন, বিদ্যুৎ মিস্ত্রি 1 জন, তারপরে MLSS অর্থাৎ অফিস সহায়ক নেবে 1 জন। তারপরে লিরা ইন্ডাস্ট্রিজ এন্টারপ্রাইজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 20 জন নেবে। তারপরে দেখতে পাচ্ছেন নৌবাহিনী কলেজ ঢাকাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন KDS fashion লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 2 জন নেবে। DBL গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 15 জন নেবে। তারপরে Khulna collectorate public school and কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বরিশাল সার্জিক্যাল লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 14 জন নেবে। মার্কেটিং অফিসার আকিজ গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে নিরাপত্তা প্রহরী অষ্টম শ্রেণী পাস। তারপর স্ট্যান্ডার্ড ব্যাংক PLC-তে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আমরা চলে যাব চাকরির খবর পত্রিকাতে। তো চাকরির খবর পত্রিকাতেও ঠিক একই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ছাপা হয়েছে। তো আমরা এর ভেতরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 49 জন নেবে, 14/8/2024 খ্রিস্টাব্দ তারিখ প্রকাশিত। বাংলাদেশ ডেভেলপমেন্ট কোম্পানি PLC-তে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 72 জন। তারপর হচ্ছে যেগুলো প্রকাশিত হয়েছে আমরা এর আগে জেনেছি, অর্থাৎ ওই পত্রিকাতে, এটাতে আমরা ওইগুলো রিপিট করবো না। মোংলা বন্দর কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 20 জন নেবে, যানবাহন চালক অর্থাৎ ভারী যানবাহন চালক নেবে 20 জন। তারপরে Gazipur cantonment public school and কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 14 জন নেবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমরা একদম লাস্টের পাতায় চলে যাব। তো এটার হচ্ছে বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে। তো লাস্টের পাতায় তো লাস্টের পাতায় যেটা রয়েছে আর কি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো, সেগুলো আমরা এক নজরে জেনে নেব। তো এইগুলা জাহানারা নার্সিং কলেজ, বকশীগঞ্জ পৌরসভা, তারপর হচ্ছে আকিজ বিড়ি ফ্যাক্টরি, বিমান বাহিনী, তারপর হচ্ছে তো এইগুলা সাধারণত আপনারা দেখছেন ওই পত্রিকাতেও এগুলো ছিল। তারা Khulna collectorate public school and কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তারপর এখানে আকিজ গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বরিশাল সার্জিক্যাল লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আমরা পরবর্তী পাতায় চলে যাব, অর্থাৎ চাকরির সংবাদ পত্রিকাতে। তো চাকরির সংবাদ পত্রিকাতেও ঠিক একই নিয়োগ বিজ্ঞপ্তি ছাপা হয়েছে, তো দেখতেই পারছেন। তো সেজন্য এগুলো আর রিপিট করব না, তো আমরা এগুলো শুধু এক নজরে দেখে নেব আসলে প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো আসলে নতুন কোনো আছে কিনা এটার মধ্যে। তো দেখতে পাচ্ছেন ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডে অর্থাৎ মেট্রো রেলের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 16 জন নেবে 12/8/2024 খ্রিস্টাব্দ তারিখে। তো তারপর আমরা দেখতে পাচ্ছেন যে কিছু কিছু নিয়োগ বিজ্ঞপ্তি কিছু কিছু পত্রিকাতে নেই, কিন্তু আবার অন্য অন্য পত্রিকাতে রয়েছে। তো এরকম থেকেই থাকে, সেজন্য আমি প্রত্যেকটা পত্রিকায় আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে আরও যে সকল নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে সেগুলো আমরা দেখতে পারছি। তো এইগুলো খুলনা, তো এটাও আমরা হচ্ছে অন্য পত্রিকাতে দেখছি। তার বরিশাল সার্জিক্যাল লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 14 জন নেবে। তো তারপর আমরা লাস্টের একদম চাকরির বিজ্ঞাপন পত্রিকাটা আমরা একটু এক নজরে দেখে নেব আসলে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো এটাতে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে কিনা সেগুলো আমরা এখান থেকে দেখে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তি আগের পত্রিকাগুলোতে ছিল, সেজন্য আমি এগুলো রিপিট করতেছি না। তো আপনাদেরকে পরবর্তী একদম লাস্টের পাতা দেখিয়ে দিচ্ছি। তো লাস্টের পাতায় যদি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি থাকে, তো দেখতে পাচ্ছেন এখানে একই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোই প্রকাশিত হয়েছে, সেহেতু আমি আর এগুলো রিপিট করছি না। তো আপনারা যেগুলো আর কি রিপিট করা হয়েছে ঠিক এইগুলো নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য যদি জানতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের পেজে অর্থাৎ আমাদের হোম পেজে ঘুরে আসবেন। হোম পেজ থেকে আপনারা ভিডিও অপশনে আসবেন, স্ক্রল করে আসার পরে সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো এখান থেকে দেখে নিতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আজকে আর কি এই সপ্তাহে যে চাকরির পত্রিকাতে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।